আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম টাটা 1109 ওপেন ট্রাক, গাড়ির নাম্বার 1357, মডেল 2018, মডেল 2018 সালের 3 মাসের গাড়ি। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট পাবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির মূল্য 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকার বিনিময়ে যারা টাটা 1109 গাড়ি কিনতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। যারা রানিং ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 গাড়ি খুঁজছেন 18 সালে 3 মাসের, তারা সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা 43 নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করুন। আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে আমাদের সহকর্মী আয়নাল হক। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল গাড়ি ক্রেতা এবং রিয়েল গাড়ি বিক্রেতা। রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি কিনে এবং নিজে বিক্রি করে। অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেলের মতন রাসেল গাড়ি সেবার চ্যানেল না। তবে রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক, রিয়েলভাবে ক্রয় করে, রিয়েলভাবে বিক্রয় করে এবং রিয়েল যারা গাড়ি ক্রেতা আছেন তারা রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে এখনও যারা ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা টিকটক থেকে দেখছেন টিকটকটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা রিয়েলভাবে গাড়ি ক্রয় করি, বিক্রয় করি। যে কোনো ধরনের গাড়ি বিক্রি করবেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, লজ্জায় কাউকে বলতে পারছেন না, চুপ করে রাসেল গাড়ি সেবা নাম্বারে, রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার কিন্তু একটাই, রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বার একটাই। রাসেলের কোনো 10টা নাম্বার নাই, কোনো 5টা নাম্বার নাই, একটাই অনলি নাম্বার। রাসেল গাড়ি সেবার একটাই 79 নাম্বার। আর বাদ বাকি যেগুলো নাম্বার আছে সেগুলো তার কর্মস্থানের সহকর্মী এবং অনেক মহাজন, অনেক বিভিন্ন বিভিন্ন নাম্বার। তবে রাসেল গাড়ি সেবার একটাই নাম্বার। গাড়ি এখনও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, স্টিকার এখনও লাগা আছে। রাসেল গাড়ি সেবার একটাই নাম্বার 01726453379। যে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে, যে কোনো কিছু বলার থাকলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, এমার্জেন্সি বিক্রি করবেন, টাকার প্রয়োজন, সরাসরি রাসেল গাড়ি সেবা 3379 নাম্বারে এমও ও হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও অথবা ছবি পাঠাই দিবেন, দিয়ে সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং রাসেল গাড়ি সেবা নিজেই ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করে নিয়ে আসবে এবং বিক্রয় করে দিবে। যে কোনো গাড়ি বিক্রি করবেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, চ্যানেলে অ্যাড দিবেন, চ্যানেলে অ্যাড দেওয়ার প্রয়োজন, সরাসরি রাসেল গাড়ি সেবা 79 নাম্বারে কন্ট্যাক্ট করুন। অবশ্যই রাসেল গাড়ি সেবা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করবে। আর এই গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি আমাদের 79 নাম্বারে কন্ট্যাক্ট, আমাদের 43 নাম্বারে কন্ট্যাক্ট করুন। লাস্টে 43 নাম্বার, 143 নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে পারেন, গাড়ি ক্রয় করতে পারেন। গাড়ির মডেল 2018 সালের 3 মাসের, কাগজপাতি অল আপ টু ডেট, 19 fit body, দাম 15 লক্ষ টাকা। আরও কিছু জানার ইচ্ছা থাকলে সরাসরি ড্যাশবোর্ডে থাকা 43 নাম্বারে কন্ট্যাক্ট করুন।